মাহি হে তো উমকিন হে, M S Dhoni not finished. লখনৌর বিরুদ্ধে তিনি এমনটাই খেলা খেললেন আর সবাইকে এই কথাটাই বলতে বাধ্য করলেন। Dhoni জিতালো তো গোটা ক্রিকেট মহল খুশি। আলটিমেটলি চেন্নাই সুপার কিংস জিতলো। সবাইকে জানাই শুভ নববর্ষ। নমস্কার, আমি pritish, আপনাদের স্বাগত জানাই ক্রিকেট স্ট্র্যাটেজিতে। এবার কি তার অবসর নেওয়া উচিত? দলে বেকারি জায়গা দখল করে আছেন মহেন্দ্র সিং Dhoni? এইসবের উত্তর দিয়ে দিলেন না, এখনো অধিনায়ক হিসেবে তাকেই দরকার Csk তে। এখনো উইকেটের পিছনে তিনিই সেরা, এখনো ফিনিশার হিসেবে দলকে জিতিয়ে দিতে পারেন তিনি। মহেন্দ্র সিং Dhoni চেন্নাই সুপার কিংসের গর্ব আর আবেগই শুধু নয়, অপরিহার্যও বটে। তিনি থাকলে হারতে থাকা ম্যাচেরও মোড়ও ঘুরে যেতে পারে, তা আরো একবার প্রমাণ করে দিল লখনৌর বিরুদ্ধে। পাঁচ ম্যাচের পর স্বস্তির নিঃশ্বাস চেন্নাই ভক্তদের। চলুন এবার জানি ম্যাচে কি কি ঘটেছে। তার আগে আমার ভিডিওতে করুন লাইক আর চ্যানেলটি করুন সাবস্ক্রাইব। Rishab pant দুর্দান্ত ব্যাট করেন উনপঞ্চাশ বলে তেষট্টি, তারই সুবাদে লখনৌ একশো ছেষট্টি রান করে সাত উইকেটের বিনিময়ে। Csk প্লাস পয়েন্ট হচ্ছে শেখ রশিদ আসার ফলে পাওয়ার প্লেতে দুর্দান্ত রান হয়েছে। কিন্তু প্রশ্ন একটাই, এত ভালো পাওয়ার প্লেতে রান হওয়া সত্ত্বেও শেষ অবধি কেন গড়ে গেল ম্যাচটি? Csk এর প্রবলেম সেখানেই যে সবাই বুড়োটার দিকে হাঁ করে বসে আছে, বাট চেন্নাইয়ের ইয়াং প্লেয়াররা করছেটা কি? আইপিএল এ আঠেরো বার Mahendra Singh Dhoni man of the match হলেন, উনিশ বার হয়েছেন রোহিত শর্মা, আঠেরো বার হয়েছিলেন বিরাট কোহলি। বলতে পারেন সব থেকে বয়স্ক man of the match player হলেন মহেন্দ্র সিং Dhoni. প্রশ্ন হচ্ছে রাহুল ত্রিপাঠী, রবীন্দ্র জাদেজা, বিজয় শঙ্কর এরা রান করবেটা কবে? Csk এই দুর্দিনে সাপোর্টাররা দারুণভাবে সাপোর্ট করছে মহেন্দ্র সিং Dhoni দেরকে, তাই তিনি আরো একবার ম্যাচ শুরু হওয়ার আগেই তাদেরকে thanks জানালো। Csk এখনো যোগ্য উত্তরাধিকারী না পাওয়ার জন্যই Dhoni কে বাধ্য হয়ে থাকতে হচ্ছে। আচ্ছা, আপনাদের মতে কি মনে হচ্ছে কবে আসবে Dhoni র উত্তরাধিকারী?